সেপ্টেম্বর মাস শুরু হতে হতেই বুধ ট্রানজিট করবে সিংহ রাশিতে এবং সেখানে সূর্যের সাথে সংযোগ তৈরি করে বুধাদিত্য যোগ তৈরি করবে। তাহলে সেপ্টেম্বর মাসের শুরুতেই বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে এবং যতক্ষণ বুধ গ্রহ সিংহ রাশি ত্যাগ করে কন্যা রাশিতে না সঞ্চার করছে ততক্ষণ পর্যন্ত বুধাদিত্য যোগ থাকবে সিংহ রাশির ঘরেই। তাহলে চলুন বন্ধুরা, আমরা জেনে নিই সেপ্টেম্বর মাসের গ্রহগত অবস্থান অনুসারে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, কতটা ভালো কতটা মন্দ যাবে, কি কি দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে, সব কিছু নিয়ে ইন ডিটেলসে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে মূল আলোচনায় আসা যাক। সর্বপ্রথম রাশিফলটি শুরু করার আগে আপনারা যারা লগ্ন জানেন তারা লগ্নকেই প্রাধান্য দিয়ে রাশিফলটিকে দেখবেন, আর যারা লগ্ন জানেন না তারা রাশি হিসেবেও সেটিকে দেখতে পারেন। স্ক্রিনে আপনারা যে হরোস্কোপটি দেখতে পাচ্ছেন সেটি সেপ্টেম্বর মাসের গ্রহগত অবস্থান। চলুন তাহলে কোন কোন গ্রহ কোন কোন ঘরে বসে আছে সেটি এক ঝলকে দেখে নেওয়া যাক। মঙ্গল আপনাদের লগ্নভাবে অবস্থান করে আছে, দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশভাবে থাকবে, তার কোনো পরিবর্তন হবে না। রাহু আপনাদের দশমভাবে, শনি আপনাদের নবমভাবে এবং কেতু রাহুর অপোজিটে চতুর্থভাবে শুক্রের সাথে সঞ্চার করছে। তাছাড়া সূর্য বুধের সংযোগ তৈরি হয়েছে আপনার তৃতীয়ভাবে। সবথেকে প্রথমে আপনার কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। এই পুরো মাসই আপনাদের মধ্যম প্রকৃতির যাবে, কারণ দেখুন দশমভাবে পুরো মাসই রাহু অবস্থান করে আছে। সব কাজে আপনি কিছু শর্টকাট করার চেষ্টা করবেন, এই ধরনের ইন্টেনশন আপনাদের মধ্যে থাকবে। সব কাজ শর্টকাটের মাধ্যমে করতে চাইবেন, যার ফলে সফলতা তো পাবেন কিন্তু ধীরে ধীরে পাবেন। কাজকর্মে অনেক ধরনের ঝামেলা বা বাধা বিঘ্ন আসবে, সেই জন্য আপনি পরিশ্রমও অনেক করবেন বা এফর্টও অনেক করবেন, কিন্তু সেই তুলনায় রেজাল্ট পাবেন না। তাছাড়া এই সময় অপরের কাজে হস্তক্ষেপ থেকে দূরে থাকবেন, কারণ যদি আপনি অপরের কাজে হস্তক্ষেপ করেন বা ইন্টারফেয়ার করেন বা আপনি কাউকে অ্যাডভাইস দেন, সেটা আপনার ওপর নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। তবে এই মাসে চাকরিতে উন্নতি হবে, নতুন চাকরির সুযোগ পাবেন। আপনার দশম ভাবের অধিপতি পুরো মাসই আপনার দ্বাদশভাবে থাকবে, তাই কর্মসূত্রে আপনার যাত্রা হতে পারে। আপনার ষষ্ঠ ভাবের অধিপতি পুরো মাসই আপনার লগ্নভাবে থাকবে, যার ফলে চাকরিকে নিয়ে আপনার মনে দৃঢ় সংকল্প থাকবে। অর্থাৎ কোথাও যেন আপনার কর্মক্ষেত্রে যে রেসপন্সিবিলিটি আছে বা যে দায়িত্ব আছে সেটা ভালোভাবে পালন করার চেষ্টা করবেন। আপনার ব্যবসার কথা বলতে গেলে আপনার সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশভাবে আছে। যারা বিদেশে ব্যবসা করেন তাদের জন্য ভালো সময়, বিদেশি মাধ্যম থেকে টাকা ইনকাম হতে পারে। মঙ্গল আপনাদের প্রথমভাবে বসে আপনার সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছে, যার ফলে যারা পার্টনারশিপ ব্যবসা করেন প্রতিদিন কাস্টমারের সাথে লেনদেন করতে হয়, এই সময় আপনাদের নিজেদের বাক্যের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে, কিছুটা নম্রভাবে কথা বলতে হবে। এমন না হয় যেন আপনার কঠোর কথা তাদেরকে হার্ট করে ফেলে, কারণ মঙ্গলের প্রভাব আছে, তাই কোথাও না কোথাও এই ধরনের স্বভাব দেখতে পাওয়া যাবে।
আটকে যাওয়া টাকা পুনরুদ্ধার হতে পারে। ব্যবসায় পার্টনারশিপ ব্যবসা ভালো যাবে। যারা ব্যবসায় ইনভেস্টমেন্ট করতে চান তারা আঠেরোই সেপ্টেম্বর পর করলে ভালো হবে। আর্থিক দিক থেকে বলতে গেলে এই মাসটি মিশ্র ফল প্রদান করবে। দেবগুরু বৃহস্পতির দ্বাদশভাবে অবস্থান, যার ফলে আপনার খরচ বৃদ্ধি করতে পারে। শনির দৃষ্টি আপনার একাদশভাবে থাকার জন্য আপনি যদি নতুন কাজে টাকা ইনভেস্টমেন্ট করেন তাহলে অবশ্যই লাভ পাবেন, কারণ শনি আপনার ভাগ্যপতি হয়ে ভাগ্যভাবেই অবস্থান করে আছে আর ওখানে বসে আপনার একাদশভাবে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আর্থিক দিক থেকে আপস অ্যান্ড ডাউন দেখা গেলেও আপনার ইনকাম অবশ্যই বৃদ্ধি পাবে। আমি এটা বলছি না অনেক সহজভাবে ইনকাম করতে পারবেন, চ্যালেঞ্জেস আসবে, তবে টাকা ইনকাম অবশ্যই করতে পারবেন। এই সময় আপনি প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করতে পারেন এবং শেয়ার মার্কেটে লাভ হতে পারে। স্বাস্থ্যের কথা বলতে গেলে আপনার রাশি বা লগ্ন অধিপতি বুধ মাসের প্রথম দিকে আপনার দ্বিতীয়ভাবে থাকবে, তারপর ফোর্থ সেপ্টেম্বর আপনার তৃতীয়ভাবে সঞ্চার করবে এবং তেইশে সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে আপনার চতুর্থভাবে চলে যাবে। তেইশে সেপ্টেম্বর পর থেকে আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে। যারা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় ভুগছেন, স্বাস্থ্য নিয়ে চিন্তায় আছেন, তারা তেইশে সেপ্টেম্বর পর থেকে স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট দেখা যাবে, খুব তাড়াতাড়ি রিকভারি করতে পারবেন। কিন্তু তেইশে সেপ্টেম্বরের আগে স্কিন অ্যালার্জি, ইনফেকশন, ঠান্ডা লেগে যাওয়া, নার্ভের প্রবলেম, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। এবার কথা বলবো আপনাদের সম্পর্ক অর্থাৎ রিলেশনশিপকে নিয়ে। শুক্র কেতুর সাথে সংযোগ তৈরি করে আপনার চতুর্থভাবে অবস্থান করে আছে এবং এখানে বসে আপনি ভালো মন্দ দু ধরনের ফল পাবেন। এই সময় আপনি কিছুটা ইমোশনাল ডিসব্যালেন্স হতে পারেন, যেটার প্রভাব আপনার সম্পর্কের ওপর পড়তে পারে। তবে আঠেরোই সেপ্টেম্বরে শুক্র নিজের ঘরে তুলা রাশিতে চলে যাবে। আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে সম্পর্কের মধ্যে যে সমস্যা তৈরি হয়েছিল, যে ভুল বোঝাবুঝিগুলি হয়েছিল, একটা দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেটা ধীরে ধীরে কমতে থাকবে। আপনাদের সম্পর্ক ভালো হবে, আপনার মধ্যে হ্যাপিনেস নিয়ে আসবে এবং একে অপরের সাথে বন্ডিং ভালো হবে। বৈবাহিক জীবনের কথা বলতে গেলে মাসের প্রথম দিকে মঙ্গল থাকবে আপনার ফার্স্ট হাউসে এবং সেখান থেকে সরাসরি দৃষ্টি পড়বে সপ্তম ভাবের ওপর, যার ফলে আপনার বাণী একটু উগ্র হতে পারে, যার প্রভাব আপনার বৈবাহিক জীবনে পড়বে। এই সময় আপনার বাণীর ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে, সঠিক এবং ভুলের বিচার করে চলতে হবে। আপনার সপ্তমপতি দ্বাদশভাবে এবং সপ্তমভাবে মঙ্গলের দৃষ্টি, যার ফলে দেখবেন ছোট ছোট কথায় কথা কাটাকাটি হয়ে যাচ্ছে, আপনি এক বোঝাতে চাইছেন সে এক বুঝছে, এই সব নিয়ে নানা রকম জটিলতা বেড়ে যাবে। তবে আঠেরোই সেপ্টেম্বর পর শুক্র নিচস্থ অবস্থা ত্যাগ করে সপ্তমে যাবে তুলা রাশির ঘরে স্বগৃহে। আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে আপনাদের সিচুয়েশন ইমপ্রুভ করবে। পরিবারের কথা বলতে গেলে এই মাসে পারিবারিক জীবন ভালো যাবে, তবে ছোট ছোট কথায় ঝগড়া বিবাদ হতে পারে আপনার বাণীর কারণে। এই সময় প্রপার্টিকে নিয়ে কোনো ডিসপিউট থাকতে পারে।
মাসের প্রথম থেকেই মঙ্গল আপনার লগ্নে থাকার কারণে আপনার ক্রোধ বাড়তে পারে। চতুর্থভাবে মাসের প্রথম থেকে শুক্রকেতুর অবস্থান করবে এবং সেইভাবে মঙ্গল এবং বৃহস্পতির দৃষ্টিও থাকবে। কোথাও না কোথাও পারিবারিক জীবনে যে কোনো ধরনের ডিসপিউট আসলেও সেটা তাড়াতাড়ি শর্ট আউট হয়ে যাবে, কোনো বড় ধরনের সমস্যা আসার কোনো চান্স নেই। শিক্ষার্থীদের কথা বলতে গেলে শুক্র যখন আপনার পঞ্চমভাবে সঞ্চার করবে আঠেরোই সেপ্টেম্বরের পর, তখন যেসব শিক্ষার্থীরা গ্ল্যামার লাইনে এগোতে চাইছেন, আর্ট শিল্পকলায় ইন্টারেস্ট রাখেন, তাদের জন্য সময় ভালো যাবে। এই সময় তারা নতুন অপরচুনিটি পাবেন। যারা ডান্স করেন, কোরিওগ্রাফি করে, মিউজিক ইন্ডাস্ট্রিতে যারা কিছু নতুন করতে চায়, তারা এই সময় নতুন প্ল্যাটফর্ম পেতে পারেন। এই সময় স্টুডেন্টরা পড়াশোনায় কিছুটা অমনোযোগী হবেন। তবে আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে যখন শুক্র চতুর্থ ভাব ত্যাগ করে নিজের স্বরাশি তুলা রাশির ঘরে যাবে, তখন পড়াশোনায় যে ডিস্টারবেন্স আসছিল সেটা ঠিক হয়ে যাবে। তবে যারা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন তারা আঠেরোই সেপ্টেম্বর পর করতে পারেন। মোটামুটিভাবে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে সেপ্টেম্বর মাসটি কেমন যেতে চলেছে সেটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজকের মতো এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।